আচ্ছা, আপনার এই ছেলেটাকে কি চিনেন যে মাত্র তিরিশ ডলার ইনভেস্ট করে তিরিশ হাজার ইনকাম করেছে?
Holy, holy, thanks for the twenty bandos.
You full clear.
Oh, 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 yo, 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 yo.
Yeah, he did.
আর আমাদের চ্যানেলের একটা নিউজ আপনারা তো অবশ্যই দেখছেন যে মিম কয়েন থেকে কিভাবে ষোলো ডলার জাস্ট ইনভেস্ট করে থ্রি মিলিয়ন ডলার ইনকাম করছে মাত্র দুই সপ্তাহে। আপনারা ঠিকই শুনেছেন, আমি বলতেছি সোলানা ব্লক চেনের একটা মিম পেট পাম্পফানের কথা, যেখান থেকে সেকেন্ডে সেকেন্ডে যে আপনার কয়েন লিস্ট হচ্ছে, আপনি এখানে দেখেন এই যে এটা মাত্র লিস্ট হলো, ঠিক আছে, এই যে মাত্র লিস্ট হলো, এরকম একাধিক কয়েন লিস্ট হচ্ছে এই সোলানা ব্লক চেন। এখন প্রত্যেকটা ইনভেস্টর থেকে শুরু করে ক্রিপ্টো মার্কেটের সবাই এই মিম কয়েনের দিকে ধাবিত হচ্ছে। পুরো মার্কেটের একটা সিনারি আপনি দেখে বুঝতে পারেন, সবাই এটার প্রতি ধাবিত হচ্ছে। শুধু সোলানারে যে মিম কয়েন আছে তা নয়, এখানে আরও অনেক প্রকারের ব্লক চেন রয়েছে। সবথেকে বেশি ট্রেন্ডিং হচ্ছে সোলানা, তারপর হচ্ছে বিএসসি। এখন আমরা দেখব কিভাবে এই সোলানা ব্লক চেনে কীভাবে আপনি ট্রেড করবেন, ঠিক আছে, এবং রিডিয়ামের মতো একটি ডিসেন্ট্রালাইজ সোয়াপের সিস্টেমের মতো পাম্পফানের নিজস্ব একটি ডিসেন্ট্রালাইজ সোয়াপ সিস্টেম নিয়ে আসছে, ঠিক আছে। সো আমরা কীভাবে সোয়াপ করবো এ টু জেড আমি আপনাদেরকে দেখাই দিব। সো আমি যেভাবে দেখাচ্ছি সবাই এভাবে ট্রেড করবেন। সিম্পলি প্লে স্টোরে গিয়ে বিটগেট ওয়ালেট লিখবেন, ঠিক আছে, এক্সচেঞ্জার না, হ্যাঁ, ওটা ওয়ালেট মানে ডিসেন্ট্রালাইজ, ঠিক আছে। সো যে ওয়ালেট দেখেছে সেটা ডাউনলোড করবেন। এটা ডাউনলোড করার প্রধান কারণ হচ্ছে এখানে প্রত্যেকটা চেইন অ্যাভেলেবেল, মানে খুবই কমফোর্টেবলভাবে আপনি ট্রেড করতে পারবেন, ঠিক আছে, সেই জন্য আর কি এটা চয়েস করা। সিম্পল, এটা ওপেন করে নেবেন, ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে দিবেন, একটা পাসওয়ার্ড সিলেক্ট করে দিবেন, আপনার ওয়ালেট কনফার্ম হয়ে গেছে, ক্রিয়েট করা হয়ে গেছে, ঠিক আছে। গটিতে ক্লিক করে দিবেন, ওকে। দেন আপনার কাজ হলো হচ্ছে মেন ওয়ালেটে ক্লিক করে দেন ব্যাকআপ, নো ব্যাকআপ এখানে ক্লিক করে, ঠিক আছে, আপনার ব্যাকআপ করে নেবেন। এই যে ওকে, আমি এখানে ক্লিক করে দিলাম, দেন আমার পাসওয়ার্ডটা দিয়ে দিব যেটা সেট করছিলাম, ঠিক আছে। পরে ব্যাকআপে ক্লিক করে দিব, তো আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, আমরা স্ক্রিনশট নিয়ে নিব, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে এটা সেভ জায়গায় রেখে দিব। পরে এখানে যেটা যেটা মিলাইতে বলছে সাত নম্বর কত, এগারো নম্বর, নয় নম্বর কত, এটা আমি দিয়ে দিব, তিন নম্বরে এত দিয়ে দিলাম, পরে কনফার্ম দিলাম, এটা ব্যাকআপ হয়ে গেলো। তার মানে আমার এখন আর ওয়ালেট কোথাও হারাবে না। সো এখন আমি সোল ডিপোজিট করব, বাই নেটওয়ার্কে গিয়ে সোল সার্চ দিয়ে এখান থেকে আমি অ্যাড্রেসটা কপি করে আমার যে কোনো এক্সচেঞ্জার, বিনান্স হোক সেটা যে কোনো এক্সচেঞ্জার থেকে আমি এই অ্যাড্রেসে সলটা ডিপোজিট করে নেব, ঠিক আছে। যে যেখানে আমি ডিপোজিট করতেছি, ঠিক আছে। ডিপোজিট করার পরে আমরা ওয়ালেটে এসে পড়বো। ওয়ালেটে আসার পর একটু রিফ্রেশ দেবো, দেখবেন আমাদের ডলার এসে পড়ছে। তখন আমরা কীভাবে টোকেন বাইগুলো করবো, যেখানে আমি এরকম যখন অ্যাড্রেসগুলো দিব, জাস্ট ওই অ্যাড্রেসটা কপি করবেন, কপি করে এনে এই ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করে উপরে যে চেনের কথা বলবো, ঠিক আছে, সোলো না হলে সোলে ক্লিক করবেন, পরে উপরে জাস্ট ওই অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর ওই টোকেনটা আসবে, ওখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দিয়ে আগে আপনার আইডেন্টিফাই করা লাগবে না, জাস্ট আপনার তারপরেও আপনারা আমি যেই লিঙ্ক দিছিলাম, ঠিক আছে, ওই লিঙ্কটা চেক করতে পারবেন। ডেস্ক স্ক্রিনের যে লিঙ্ক দিছিলাম এখানে ক্লিক করে, হ্যাঁ, আপনি এখানে অ্যানালাইসিস করবেন, সেখানে ট্রেড করবেন, ঠিক আছে। তো একটু মিলে নিতে পারেন। এখানে যে শিডিউল যে অ্যাড্রেসটা আছে, কন্ট্যাক্ট অ্যাড্রেস, ওইটার eight T D one five, এটা eight T D one five, এটা মিল আছে, ঠিক আছে। তো আমরা বাইতে ক্লিক করে যত ডলার বাই করবো, আমি example zero point one buy করে দিলাম and funding buy now click করে দিলাম, কনফার্মে ক্লিক করে দিলাম। দেখেন ইনস্ট্যান্ট বাই কিন্তু আমার হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো এই যে দেখেন আপনাদের সামনে আমি বাই করলাম, হুম এই যে দেখেন আমাদের বাই হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা পরে ওয়ালেটটা আসলে রিফ্রেশ দিলে ওই টোকেনটা আমরা দেখতে পারবো, ঠিক আছে। দেন আমাদের যেটা করণীয়, আমরা এই অ্যাড্রেসটা, সলের অ্যাড্রেসটা কপি করে নিব, ঠিক আছে। আমরা সলের অ্যাড্রেসটা কপি করে নিব। এটা করার কারণ কি আমি দেখাচ্ছি। অ্যাড্রেসটা কপি করে আমরা ডেস্ক স্ক্রিনে চলে যাব, ঠিক আছে। ডেস্ক স্ক্রিনে চলে গিয়ে এখানে ক্লিক করে আমরা জাস্ট পোর্টফোলিওতে ক্লিক করে দেবো। পোর্টফোলিওতে ক্লিক করে আপনার একটা পোর্টফোলিও ম্যানেজ করে নেব। আমরা একটা করা আছে, তারপর আরেকটা করতেছে যে দেখেন অ্যাড ওয়ালেটে ক্লিক করে দেবো। আপনার উপরে জাস্ট আপনার নাম দেবেন আর অ্যাড্রেসটা দেবেন। এটা করলে কি হবে, আপনার এই অ্যাড্রেসে এই ওয়ালেটে কতগুলো টোকেন আছে, আমরা তো একাধিক টোকেন বাই সেল করবো, ঠিক আছে, প্রতিদিন দুইটা তিনটা, তো মাসে কয়টা হয়। সো এরকম বাই সেল করতে করতে অনেক লিস্ট হয়ে যাবে। সো এখানে সিম্পল বা এখানে লিস্ট, আপনি জাস্ট ওই টোকেনটাতে ক্লিক করে এটা ডিটেলসগুলো জানতে পারবেন। সো এভাবেই বিএনবি সব চেনে আমরা ট্রেড করব, সেটার জন্য আমাদের চ্যানেলে থাকেন, এ টু জেড আমরা বুঝাই দেবো, ঠিক আছে। তো সকলে।